হ্যালো ফ্রেন্ডস, Panchabyanjan রান্নাঘরে আমি সুচরিতা অন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে করে দেখাবো সর্ষে তোপসে। সর্ষে তোপসে করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এরপর তোপসে মাছে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এই ম্যারিনেট করে মিনিট পাঁচেক হলো রেখেছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। তো চলো মাছগুলোকে আগে ভেজে নিই, তারপরে ফিরে আসছি। মাছগুলো ভাজা চলছে, এক পিঠ উল্টে দিয়েছি। তো এক খেপ ভাজা হয়ে গেছে, আর এক খেপ কড়াইতে দিয়েছি। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার আর একটু তেল দেব। একটু জিরে ফোড়ন দেবো, কেউ কালো জিরেও দিতে পারো। এবার আমি দেখো এরকম সরু সরু করে টমেটো আর আলু কেটে রেখেছি, টমেটোটা আলুটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদটা মানে দেখানো হয়নি, নুন দিয়ে দিলাম। এবার আলু আর টমেটোটা ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে আধা সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো ভাজাও তা ইতিমধ্যে আমি মিক্সিতে সর্ষে, কাঁচা লঙ্কা গোটা পাঁচ ছয়েক নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। একটু সর্ষেটা হালকা ছেঁকেও নিয়েছি। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা, কাঁচা লঙ্কা সর্ষে পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে একটু জল দিয়ে জিনিসটা কষাতে হবে। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো।
ফুটে উঠুক, তারপর মাছগুলো ছাড়বো। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে, এবার মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না, কারণ তপসে মাছ এমনি নরম। একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। খুবই সহজ রেসিপি, তোমরা বাড়িতে এরকম করে খেয়ে দেখো, ভালো লাগবে আশা করি। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সকাল সবার আগে পৌঁছাতে পারে। চলো এবার তাহলে সার্ভিসিং প্লেটে ঢেলে দেখাই। তো এই হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরাই বলো, কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।